কে প্রথম ভালোবেসেছি তুমি। যে আপনি তো এই এতগুলো মানুষের সাথে কাজ করেছেন, আমরা যদি শুধু তিনজনকেই ধরেই কথা বলি, সত্যজিৎ, মৃণাল এবং ঋত্বিক, এদের তিনজনের ডিরেকশন দেওয়ার পদ্ধতি আলাদা ছিল একেবারে। এবং কিভাবে আপনি এদের সঙ্গে ইন্টারাক্ট করেছেন, মানে এদের মধ্যে তফাৎ কি আপনি লক্ষ্য করেছেন? কয়েকদিন আগে মাধবীদির ফিল্মোগ্রাফিটা দেখছিলাম, দেখতে দেখতে খুব অবাক হলাম। অদ্ভুতভাবে উনি বোধহয় পৃথিবীর একমাত্র অভিনেত্রী যিনি একই সাথে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, তপন সিংহ, তরুণ মজুমদার থেকে শুরু করে উৎপলেন্দু চক্রবর্তী, ঋতুপর্ণ ঘোষ অব্দি প্রত্যেকের ছবিতে অভিনয় করেছেন। আর কেউ নেই ভারতবর্ষ সহ পৃথিবীতে, আর কেউ নেই, না কোনো অভিনেতা না কোনো অভিনেত্রী যিনি এতগুলো বড় মানুষের সাথে একসাথে কাজ করেছেন। এবং অ্যাক্টার্স পয়েন্ট অফ ভিউ থেকে যখন আমি বিষয়টা দেখবার চেষ্টা করলাম, একটা জিনিস লক্ষ্য করলাম যে মূলত আমরা যদি তিনজনকে ধরে বিচার করি, তিনজন স্তম্ভ বাংলা চলচ্চিত্রে, সত্যজিৎ, মৃণাল এবং ঋত্বিক, এদের তিনজনের ঠিক ছবি বানানোর পদ্ধতিটা যেমন একদম আলাদা ছিল একে অপরের থেকে, এদের কিন্তু শিল্পী নির্বাচনেও সম্পূর্ণ একটা ভিন্নতা ছিল পছন্দের। আমরা খুব কম এরকম শিল্পী দেখবো যারা এদের হয় দুজনের ছবিতে কাজ করেছেন, নয় তিনজনের ছবিতে কেউই করেননি প্রায়। কিন্তু মাধবীদিকে এরা কিন্তু নিতে বাধ্য হয়েছেন প্রত্যেকেই। এবং এই তিনজন মহিরুহ যখন একই সাথে কাজ করছে, তার পাশাপাশি তপন সিংহ বা তরুণ মজুমদারকে নিয়ে তত বেশি আলোচনা হয় না। এটা তাদের দুর্ভাগ্য যে তারা সেই সময় জন্মে গিয়েছিলেন বা কাজ করেছিলেন যে সময় সত্যজিৎ, মৃণাল বা ঋত্বিক কাজ করছিলেন, নয়তো এরাও বিরাট বিরাট মাপের। এরাও কিন্তু যখন শিল্পী নির্বাচন করছেন তাদের ছবির জন্য, তারাও কিন্তু একেবারে সম্পূর্ণ অন্যরকম কাস্টিং করছেন, কিন্তু এরাও কিন্তু বাধ্য হচ্ছেন বারবার মাধবীদিকে কাস্ট করতে। তো আমি যদি একটা মাধবীদিকে ছোট্ট প্রশ্ন করি আপনাদের সকলের হয়ে, এটার উত্তর দেওয়া খুবই ঝামেলার বা শক্ত, যে আপনি তো এই এতগুলো মানুষের সাথে কাজ করেছেন, আমরা যদি শুধু তিনজনকেই ধরেই কথা বলি, সত্যজিৎ, মৃণাল এবং ঋত্বিক, এদের তিনজনের ডিরেকশন দেওয়ার পদ্ধতি আলাদা ছিল একেবারে। এবং কিভাবে আপনি এদের সঙ্গে ইন্টারাক্ট করেছেন, মানে এদের মধ্যে তফাৎ কি আপনি লক্ষ্য করেছেন তিনজনের পরিচালনার কায়দায় আর কি, অভিনেত্রী হিসেবে?
তিনজনের পরিচালনা আমার দেখার দরকার নেই, যেটা দরকার সেটা হচ্ছে আমি কে, আমি কোন চরিত্র, আমি কোথায় বিলং করছি, আমি সেটাই ভাবতাম। এবং এরা যেভাবে বলতেন যে এইভাবে বলো, আমাদের লিমিটেশন হচ্ছে ওইখানটায়, সেইখানটায় আমরা একটু অসুবিধে বোধ করি। যদি স্টেজে হয় তাহলে ওইখানে সুবিধে, যে দর্শকের সঙ্গে ডিরেক্ট দেখা হয়, কিন্তু দর্শকের সঙ্গে আমাদের দেখা হয় না। আমরা থাকি অনেক দূরে, টালিগঞ্জে একটা বিশাল ঘর আর অনেকগুলো লাইট, আর গরমের ভেতর, তখন এসি আসেনি।
একটা পেডেস্টাল ফ্যান, তাতে গরমের সময় সকলেই ওইখানে গিয়ে দাঁড়ায়, ওর ধারে কাছে যাওয়া যায় না। আমরা ঠিক করলাম তখন ছোট ছোট একটা হাত পাখা নিয়ে দূরে গিয়ে হাওয়া খেতাম। তো এই অবস্থায় আমাদের দিন চলতো, খাওয়া দাওয়ারও কোনো ঠিক নেই। তো ওইটাই জানতাম যে সিনেমা লাইনে এইগুলোই হয়, খাবার তুমি পাবে না, কখনো সখনো তুমি একটু চা পেতে পারো। আর ওইগুলোও ছিল, কেউ যদি ব্ল্যাক টি খেত তাহলে বলতাম ইন্টেলেকচুয়াল চা। তো এখন কিন্তু সেটাই খাই, কেননা আমার সুগার আছে, তাই চিনি আর দুধ এটা চলে না। তা এখন তখন কি তাদেরও ছিল সেটা আমি জানি না, তো সকলেই বেশিরভাগ লোকই তাই খেতেন। তো এবারে কোন কথা থেকে বলবো, অভিনয়।
এরা কিভাবে আলাদা পরিচালক হিসেবে, মানে ধরুন সত্যজিৎ রায় কিভাবে ডিরেক্ট করতেন, তার থেকে মৃণাল সেন কিভাবে আলাদা, ঋত্বিক ঘটক তো একদমই আলাদা তার ছবির জায়গা থেকে। আপনি অ্যাক্টর হিসেবে এদের তিনজনকে কিভাবে আলাদা করবেন? আপনি তো আপনার চরিত্র করেছেন, কিন্তু এদের নির্দেশনা।
আমি এদের আলাদা করতাম না, এদের ভাবনা আলাদা, আমার ভাবনা আলাদা।
আচ্ছা বেশ।
আমার ভাবনা হচ্ছে যে চরিত্রটা করছি সেই চরিত্র, তার সুখ দুঃখ আনন্দ বেদনা যা বলবে সেইগুলো নিয়েই আমার ভাবনা। আমার কিন্তু ডিরেক্টর নিয়ে কোনো ভাবনা নেই। তারা কিভাবে দেখাচ্ছেন অনেক সময় বুঝি, অনেক পরিচালক আছেন ভুল বোঝেন। যেমন আমি একটা ছবির কথা বলি, সেখানে তার ভাই তার বোন সকলের তার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এই মেয়েটির বিয়ে হচ্ছে না। হচ্ছে না এই কারণে যে তার একটু বয়স বেড়েছে আর মুখে ব্রণ আছে, তো সেই কারণের জন্য তার বিয়ে হচ্ছে না। এবং তার ভাই তখন কি করলো, ছোট বউ, এটা আপনার বাবার গল্প, তো তার ছোট বোনের কি বলে, তার বন্ধু ছোট ভাই, ছোট ভাইয়ের বন্ধু তাকে নিয়ে এসেছে, নিয়ে এসে বললো যে এরকম তুই বলবি না যে আমি তোর থেকে ছোট, বলবি আমার থেকে আমি বড় তুই ছোট। সেই রকম ভাবেই চলছে। তো আমি ভেবেছিলাম যে এই মেয়েটা কখনো হাসে না, তার হাসিটা তো উপড়ে যাবে, কিন্তু ওখানে জহর রায়ের কতগুলো দৃশ্য ছিল, এমন দৃশ্য ছিল যে সেখানে না হেসে পারা যায় না, কিন্তু আমি হাসিনি। ডিরেক্টর এসে বলল আপনি এখানে একটু হাসুন। তখন বললাম এখানে হাসতে হবে? বললো হ্যাঁ, নাহলে কি করে হবে, দেখুন জহরবাবু কি করছেন। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, হাসলাম, নিজের ইচ্ছের বিরুদ্ধে হাসলাম, এগুলো হয়। তারপর এরকম হতে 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 যখন লাস্ট একটা জায়গায় যাচ্ছে অনুপ কুমার, সে এসে ঠিক করলো যে একেই বিয়ে করবে। যখন বললো এবং বিয়েটা ঠিক হয়ে গেল, তখন আমাকে বললো এবার আপনি হাসুন। কারণ আমার হাসি তো অনেক আগে আপনি দিয়ে দিয়েছেন, এই হাসিটা কি আর সেই জায়গায় পৌঁছবে?
সেদিন আমি কেঁদে ফেলেছিলাম।
আচ্ছা, এখন মাধবী বিভিন্ন ইন্টারভিউতে না একটা জিনিস হয়, শেষকালে জিজ্ঞেস করা হয় যে এই যে তিনজন পরিচালকের নাম দিলাম, এদের রেটিং করুন 1, 2, 3, এরা সব করে সমস্ত ইন্টারভিউতে। আপনাকে যদি রেটিং করতে বলা হয় সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটকের মধ্যে কাকে 1, কাকে 2, কাকে 3-এ রাখবেন? আপনি এড়িয়ে যাবেন না, একটা উত্তর দিন আমাকে।
সত্যজিৎ রায় 1, ঋত্বিক ঘটক 2, মৃণাল সেন 3।
বাহ। আর হ্যাঁ, তাহলে ওইটা গানটা করি নাকি? আজ মাধবীদির সঙ্গে আমার একটা ডুয়েট কিন্তু খুব বিখ্যাত, সেটা আসলে গিয়েছিলেন মান্না দে এবং লতা মঙ্গেশকর, এবং ছবিতে মাধবীদি এবং উত্তম কুমার। তো মাধবীদিকে দেখলেই আমার ওই সংলাপটা মনে পড়ে বসন্ত বিলাপে, একবার আমায় বলো উত্তম কুমার। মাধবীদিকে দিকে দেখলে আমার উত্তম কুমার হতে ইচ্ছে করে, ওই গানটা গাইতে ইচ্ছে করে। ওই গানটা গাইবেন তো আপনি আমার সাথে?
হয়েছে,
আপনার সব মনে আছে। চলুন, আমি লিরিক দেখে গাইছি, আপনারা শুনবেন তো গান?
কাইন্ডলি আপনারা সেকেন্ড রো করুন, কাইন্ডলি প্লিজ। কিচ্ছুই দেখতে একটু দুটো রো করুন প্লিজ, প্লিজ সামনেটা ছেড়ে দিন প্লিজ।
এই বসে পড়ো না,
ঠিক আছে, আমি কি বলে কৃষ্ণচন্দ্রদের সঙ্গে গেছিলাম স্টেজে, লিসা তুমি গাইতেন, তখন ছোট।
এবার আমরা চিৎকার করতে বাধ্য হব। আপনি কাইন্ডলি একটু সরুন, সাদা শার্ট, কাইন্ডলি, কিচ্ছু দেখা যাচ্ছে না।
একটু দর্শকদের জন্য আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি।
কি প্রথম কাছে এসেছি, কি প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কি প্রথম ভালোবেসেছি তুমি না আমি। ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা। ডেকেছি কে আগে, কে দিয়েছে সাড়া, কার অনুভবে কে গো দিশাহারা। কে প্রথম মন জাগানো সুখে ভেসেছি
তুমি না আমি।
কে প্রথম কথা দিয়েছি দুজনার এ দুটি হৃদয় একাকার করে নিয়েছি। শুরু হলো কবে এত চাওয়া পাওয়া,
একই অনুভবে
একই গান গাওয়া। শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া। কে প্রথম মন হারানো স্রোতে ভেসেছি, তুমি না আমি কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি।
অসাধারণ।